কি ভয়ংকর মায়া তোর। লিখেছেন আরিফা তাসনিম তামু। পর্ব সংখ্যা পাঁচ। রাত দশটার কাছাকাছি শুনশান নীরব একটা নদীর ধারে দাঁড়িয়ে অদূরে কোথাও চেয়ে আছে রৌদ্র। আদ্রের জন্য অপেক্ষা করছে। জীবন বড্ড কঠিন, কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় একমাত্র সেই জানে। আজকের মতো এমন একটা দিনে মুখোমুখি হতে হবে তা রৌদ্র কখনোই কল্পনা করেনি। আজকে কি হবে তার জানা নেই, তবে ভালো কিছু যে হবে না তা খুব ভালো করেই জানে সে। সকালে সেই মুহূর্তটা মনে পড়ে গেল রৌদ্রের। সকালে আদ্র যখন নিজের মোবাইল বের করে আহির ছোট্টবেলার পিক দেখায় পিক দেখায় রৌদ্রকে। ছবিটা দেখার সাথে সাথেই রৌদ্র থ মেরে বসে শুধু ছবিটার দিকেই চেয়ে থাকে। এবার অন্তত চুপ করে থাকিস না, বল না আমার বারবিডলকে তুই কোথায় পেয়েছিস? আর আমাকে কেন বললি না একবারও? তুই তো জানিস আমি ওকে কতটা ভালোবাসি, আর ও আমাকে চিনতে পারছে না কেন? কলেজে যখন প্রথম দেখা হলো তখনও কেন চিনতে পারেনি? অধৈর্য স্বরে প্রশ্ন করল আদ্র। রৌদ্র সবই জানত আদ্র আহিকে ঠিক কতটা ভালোবাসে, এমনকি আহি হারিয়ে যাওয়া থেকে শুরু করে সব জানে। রৌদ্র আহিকে কখনোই দেখেনি। আহি যখন নেওয়াজ বাড়িতে প্রথমবার আসে তখন রৌদ্র দেশের বাহিরে ছিল। সে দেশে আসতে আসতে আদ্র দেশ ছাড়ে। আদ্র দেশ ছাড়ার নয় মাস পর রৌদ্র দেশে ফিরে। আদ্র না থাকায় রৌদ্র আর নেওয়াজ বাড়িতে যায়নি, তাই আর আহিকে দেখা হয়নি। তবে সব সময় আদ্রের মুখে ওর বাচ্চামির কথাগুলো শুনত। আদ্রের কথায় রৌদ্র ধ্যান ভাঙে। নিজেকে সামলে বলল, আমার প্রতি যদি তোর বিন্দু পরিমাণ বিশ্বাস থাকে তাহলে এখন আমার বনুকে নিয়ে এখান থেকে যেতে দে। আমি তোকে রাতে সব বলবো। রৌদ্রের প্রতি আদ্রের নিজের থেকেও বেশি বিশ্বাস আছে। এতক্ষণ সে রোদের দিকে ভালো করে খেয়াল করেনি, এবার তাকালো নিজের বুকে পড়ে থাকা মেয়েটার দিকে। সে কল্পনাও করেনি বড় হয়ে তার ছোট্ট ফুলটা এতটা কিউট হবে। মনে মনে স মনে মনে শখানেকবার মাশাল্লাহ বলে ফেলল আদ্র, যেন আস্ত এক পরী তার বুকে শুয়ে আছে। আর কিছু না ভেবে রৌদ্রের দিকে রোদের মাথাটা এগিয়ে দেয় আদ্র। রৌদ্র বোনকে কোলে তুলে নেয়। বর্তমান কথাগুলো ভেবে রৌদ্র দীর্ঘশ্বাস ফেলল। সত্য কখনো চাপা থাকে না, কথাটা আসলেই সঠিক। তা আজ রৌদ্র হাড়ে হাড়ে বুঝতে পারছে। রৌদ্রের সবকিছুই বিষাদময় লাগছে। আকাশের দিকে তাকালো রৌদ্র। চাঁদ আছে অনেক রৌদ্র চাঁদ আছে, অনেক তারা আছে, চারপাশে জ্বলছে। হঠাৎ রৌদ্র ধরে আসা কণ্ঠে বলে উঠল, কিছু সত্য গোপন থাকাই শ্রেয়, সামনে আসলেই বিপদ। সম্পর্কের বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি, দোটানায় ভোগা। আজ আমি সেই দোটানায় ভুগছি। একদিকে নিজের ছোটবেলার বন্ধুত্ব, অন্যদিকে নিজের প্রাণভোমরা। কাকে খুশি করব, কাকে দুঃখ দেব, দুজনই যে আমার প্রিয়জন। রৌদ্রের কান্না আসছে, কিন্তু ছেলেদের যে কাঁদতে নেই, ওদের সাথে কান্না বেমানান। নিজেকে সামলে নিল। পেছন থেকে গাড়ির আওয়াজ পেয়ে সেদিকে তাকালো আদ্র। আদ্র আসছে। ছেলেটাকে দেখেই বোঝা যাচ্ছে তাড়াহুড়ো করে এসেছে। সবসময় পরিপাটি থাকা ছেলেটা আজকে ভীষণ এলোমেলো। রৌদ্র এমন আদ্রকে কখনোই দেখেনি ছোটবেলা থেকেই। আদ্র ভীষণ পরিপাটি থাকতে পছন্দ করে। রৌদ্র চুল এলোমেলো করে স্কুলে আসলে আদ্র বকাবকি করে নিজেই চুল ঠিক করে দিত। আর আজ সেই আদ্র একই একই হাল, চুল এলোমেলো হয়ে কপালে পড়ে আছে, গলার কাছে শার্টের বোতাম খোলা, শার্ট কুঁচকানো, মুখ ফ্যাকাশে, চোখ মুখ শুকনো। এই অবস্থা কেন তোর আদ্র? মলিন মুখে কথাটা বলল রৌদ্র। সে জানে আদ্রের এই অবস্থার কারণ, তবুও জিজ্ঞেস করলো। আদ্র রৌদ্রের কথায় বলল, আমার কিছু হয়নি, ঠিক আছি আমি। আগে তুই আমাকে সব খুলে বল, কোথায় পেয়েছিস ওকে? আর কেন বললি না আমাকে? আমার বারবি ডল আমাকে চিনতে পারছে না কেন? কি করেছিস তুই? আদ্রের শক্ত কণ্ঠের কথাগুলো শুনে রৌদ্র বাক্যহারা হয়ে যায়। সেই সাথে আদ্রের শেষের লাইন কথাটা, আদ্র তাকে ভুল বুঝেছে। আদ্রের শক্ত কণ্ঠের কথাগুলো শুনে রৌদ্র বাক্যহারা হয়ে যায়। সেই সাথে আদ্রের শেষের কথাটা, আদ্র তাকে ভুল বুঝেছে। এই ভয়টাই তো সে পেয়েছিল। আদ্রের ভুল বোঝা স্বাভাবিক। ওর জায়গায় রৌদ্র থাকলেও একই কাজ করত। তুই আমাকে ভুল বুঝছিস, তাতে আমার একটুও কষ্ট লাগেনি, তবে একটু খারাপ লাগলো। এত বছরে তুই আমাকে এই চিনলি? আমি তোর খারাপ চাইতে পারি, এটা কিভাবে ভাবলি তুই আদ্র?
রৌদ্রের কথায় আদ্র অসহায় চোখে রৌদ্রের দিকে তাকায়। সে আসলে এভাবে বলতে চায়নি, মাথা ঠিক ছিল না, উল্টোপাল্টা বলে দিয়েছে। এখন নিজের প্রতি আদ্রের রাগ লাগছে। আগে তো সব শুনতো একবার, তারপর না হয় সরি ভাই, আমি আসলে সেভাবে বলতে চাইনি, জানিসই তো ওকে কতটা ভালোবাসি। শীতল কণ্ঠে শীতল কণ্ঠে কথাগুলো বলল আদ্র। রৌদ্র আদ্রের হাত টেনে নদীর ধারে বসলো, সেও বসলো। তারপর অদূরে তাকিয়ে বলতে শুরু করলো, তোর কথায় আমি কখনোই কিছু মনে করি না, এখনো কিছু করিনি। তোর এসব বলা দোষের কিছু না। এবার শোন, আমি রোদকে কিভাবে পেয়েছি। পনেরো বছর আগে। দিনটি ছিল সোমবার, বিকেল সাড়ে পাঁচটা। রৌদ্র তার নানাবাড়ি থেকে ফিরছিল। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, পেছন পেছনে রৌদ্র বসা। হঠাৎ গাড়ি ব্রেক কষে থেমে গেল। প্রচণ্ড গরম, এই গরমে অতিষ্ঠ রৌদ্র কখন বাড়ি যাবে তা নিয়ে চিন্তা করছে। ঢাকা শহরে একের পর এক জ্যাম তো আছেই। হঠাৎ গাড়ি থামায় রৌদ্র বিরক্তির মাত্রা বাড়ে। বিরক্ত হয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করলো, গাড়ি থামিয়েছেন কেন আঙ্কেল? সামনে তাকিয়ে দেখে দেখে অনেক ভিড় দেখা যাচ্ছে, মনে হয় কিছু হয়েছে। রৌদ্র এতক্ষণ মোবাইলে ডুবে থাকায় খেয়াল করেনি। সামনে তাকিয়ে দেখল আসলেই অনেক ভিড়। রৌদ্র বের হলো, সাথে ড্রাইভার। ভিড় ঠেলে ভেতরে ঢুকতেই রৌদ্র চমকে যায়। একটা তিন চার বছরের পুতুলের মতো দেখতে বাচ্চা মেয়ে পড়ে আছে রাস্তায়, মাথা থেকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। কি নিষ্পাপ, কি মায়াবী চেহারা তার, যেন এক জীবন্ত পুতুল। রৌদ্র একটা লোককে জিজ্ঞাসা করলো, এই পুতুলের মতো মেয়েটা এখানে কেন, কি হয়েছে ওর? একটা গাড়ি থেকে বাচ্চাকে রক্তাক্ত অবস্থায় এখানে ফেলে দেওয়া হয়েছে। আমরা দূর থেকে দেখেছি, কিন্তু গাড়ির ভেতরে থাকা লোকগুলোকে দেখিনি। লোকটার কথায় রৌদ্র বাচ্চার দিকে তাকালো, ঠোঁট নড়ছে, মনে হচ্ছে কিছু বলছে। রৌদ্র বাচ্চা মেয়েটার মাথার কাছে বসে কান এগিয়ে শুনতে চেষ্টা করলো, মেয়েটা কি বলছে। ভাইয়া, ব্যথা পাচ্ছি। ভাইয়া ডাকটা কানে আসতেই রৌদ্রের পৃথিবী কয়েক সেকেন্ডের জন্য থেমে যায়। ওর মনে হচ্ছে ওকেই বলছে। রৌদ্র কানে শুধু বাজতে লাগলো আধো আধো কণ্ঠের ডাকটা। কি মিষ্টি ডাক! এই ডাক রৌদ্রের কলিজা কাঁপিয়ে দিল। শরীর বেয়ে ঠান্ডা হাওয়া বয়ে গেল। রৌদ্র হঠাৎ রৌদ্রের কি হলো কে জানে, সে বুঝে সে ঝুঁকে আস্তে করে বলল, বনু, ব্যথা পেয়েছিস? কষ্ট হচ্ছে তোর? ভাইয়াকে বল। রৌদ্রের কথাটা কেউ শুনতে না পেলেও বাচ্চাটার কানে গেছে। সাথে সাথে ব্যথাতুর কণ্ঠে বাণী রৌদ্রের কানে এলো, হুম।
কত হতে অনেক। সাথে সাথে রৌদ্র বাচ্চা মেয়েটাকে কোলে তুলে নিল। কারো দিকে না তাকিয়ে গাড়ির দিকে যেতে ড্রাইভারকে উদ্দেশ্যে বলল, আঙ্কেল, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দেন, ওর কষ্ট হচ্ছে, যত যত দ্রুত সম্ভব ওকে হসপিটালে নিতে হবে। পেছনের সিটে বসা রৌদ্র তার কোলে বাচ্চা মেয়েটিকে মেয়েটি বাচ্চাটার মাথা রেখে রক্ত বের হচ্ছে অনেক। রোদ সিটের পেছনে পেছনের সিটে বসা রৌদ্র, তার কোলে বাচ্চা মেয়েটি, বাচ্চাটার মাথা থেকে রক্ত বের হচ্ছে অনেক। রৌদ্র নিজের গায়ের শার্ট খুলে বাচ্চাটার মাথায় বেঁধে দিল। তাতেও লাভ হচ্ছে না। রৌদ্রের গায়ে থাকা সাদা টি শার্টও লাল হয়ে গেছে। রৌদ্রের ভয় লাগছে। হঠাৎ সে বাচ্চা মেয়েটার কানে ফিসফিস করে বলে উঠল, এই পিচ্চি, একদম আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাববি না। তোর কিছু হতে দিব না আমি। জানিস, তোর মতো করে আমাকে কেউ এত মায়া করে ভাইয়া ডাকেনি। আমার না বোন নেই, তুই হবি আমার বোন। বাচ্চা বাচ্চা মেয়েটা কোনো সাড়া শব্দ নেই, সে নিশ্চুপ হয়ে পড়ে আছে রৌদ্রের বুকে। তার নিশ্চুপতা রৌদ্রের পছন্দ হয়নি একটু। তবে কি এই পিচ্চি তার বোন হবে না? কথাটা ভাবতে ভাবতে হসপিটালে চলে আসে। ডাক্তার দেখার পর জানায় ইমার্জেন্সি রক্ত লাগবে, অপারেশন করাতে হবে। কিন্তু রক্ত খুঁজতে হয়নি, ভাগ্যক্রমে রৌদ্রের রক্তের গ্রুপ মিলে যায়। সবে পনেরো বছরে পা রাখা রৌদ্র জেদ ধরে সে রক্ত দিবে, কিন্তু ডাক্তারেরা এতে রাজি হয়নি। বাচ্চা একটা ছেলে কিসে কিসের আবার রক্ত দিবে? কিন্তু রৌদ্র এই কথা মানতে নারাজ, সে রক্ত দিবেই দিবে। পনেরো বছরের ছেলেরাও রক্ত দিতে পারে, তবে কিছু শর্ত আছে। ওজন কমপক্ষে পঁয়তাল্লিশ কেজি হতে হবে, হিমোগ্লোবিনের লাভ কমপক্ষে পনেরো পয়েন্ট বারো পয়েন্ট পাঁচ গ্রাম ডিএল হতে হবে, স্বাস্থ্য ভালো থাকতে হবে। আর বয়সের তুলনায় রৌদ্রের স্বাস্থ্য অনেক ভালো ছিল। উনপঞ্চাশ কেজি উনপঞ্চাশ কেজি লম্বা ছাড়া কেউ বিশ্বাস করবে না পনেরো বছরের ছেলে এমন। সবশেষে ডাক্তার রৌদ্রের থেকে রক্ত নেয়। রক্ত দিতে গিয়ে রৌদ্র নিষ্পলক চোখে শুধু বাচ্চা মেয়েটার দিকেই চেয়েছিল পুরোটা সময়। ডাক্তার এমন এমনি এমনি অপারেশন করায়নি, বাচ্চাটার পরিবার খুঁজেছে, তার বাড়ির লোক ছাড়া কিছুই করবে না বলে দিয়েছে। রৌদ্র বলেছে ওর বোন, কিন্তু ডাক্তাররা শোনেনি। উপায় না পেয়ে রৌদ্র তার বাবা সায়ন খানকে সায়ান খানকে ফোন করে জানায়। উনি এসে নিজের মেয়ে বলে পরিচয় দেয়, তবেই ডাক্তার চিকিৎসা করায়। অপারেশন শেষে ডাক্তার জানায় মাথায় আঘাত খাপ খাওয়ার কারণে বাচ্চাটা হয়তো কাউকে চিনতে পারবে না, তবে নিয়মিত ঔষধ খাওয়ালে ছয় মাস কিংবা এক বছরের মধ্যেই সবাইকে আবার চিনতে পারবে। হসপিটাল থেকে বাচ্চাটাকে নিয়ে খানবাড়িতে আসে রৌদ্র। সবার খুশির শেষ নেই। রাইসা বেগম তো খুশিতে কান্না করে দিয়েছে। একটা মেয়ের জন্য কত টাকা উড়িয়েছে হিসাব নেই। সায়ান খান আর রৌদ্রের উদ্দেশ্য ছিল বাচ্চাটার পরিবারের খোঁজ করলে ওনাদের হাতে তুলে দিবে, ততদিন পর্যন্ত এ বাড়িতে থাকবে। রৌদ্র বাচ্চাটার নাম নিজের সাথে মিলিয়ে রোদ রাখে। রোদও এই বাড়ির সবাইকে আপন করে নেয়। রোদের জ্ঞান আসার পর কাউকে চিনতে পারছে না দেখে রৌদ্র শিখিয়ে দেয় কাকে কি বলে ডাকবে। রোদ এখানে এসে কি যে খুশি, সাইফাকে পেয়ে সমবয়সী খেলার সাথী। সেই সাথে রৌদ্র আর সাইফ তার সাইফ তার আছেই ওদের খেলার সঙ্গ দেওয়ার জন্য। এই পুতুলের মতো বাচ্চাকে পেয়ে খানবাড়িতে খুশির শেষ নেই। রোদকে বাড়ি রোদকে বাড়িতে আনার পর রৌদ্র সব করেছে। একবার নিজের বোনের মতো সারাক্ষণ কোলে নিয়ে ঘুরত, খাইয়ে দিত। বাইরে থেকে আসার সময় রোদের জন্য চিপস চকলেট নিয়ে আসতো। রোদের সামনে ব্যথায় রোদের রোদের সামান্য ব্যথায় রোদের আগে রৌদ্র কেঁদে কেটে অস্থির হয়ে যেত। এভাবে তিন মাস কেটে যায়। রৌদ্রের লোভ লেগে যায়, সারাক্ষণ ভয় থাকে এই বুঝি তার বোনটাকে কেউ এসে তার থেকে আলাদা করে নিল। সেই ভয়ে রৌদ্র রোদকে বাড়ি থেকে বের হতে দিত না। এমনকি রোদের সব কিছু মনে পড়লে ওকে ছেড়ে পরিবারের কাছে যেতে চাইবে এই ভয়ে রৌদ্র রোদকে আর ঔষধ খাওয়াতো না, সব ঔষধ ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। রোদকে নিয়ে গ্রামে চলে যায় সায়ান খান, রাইসা বেগম আর রৌদ্র। সেখানকার স্কুলে রোদকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়িয়ে আবার ঢাকা শহরে নিয়ে আসে। তবে রৌদ্র সব সময় রোদকে আড়ালে রাখে। রোদও সবসময় ভাইয়ের কথা মতো চলে। রোদ হয়ে ওঠে পুরো খানবাড়ির প্রাণ, বিশেষ করে রাদীপ খান রৌদ্রের প্রাণ ভোমরা। রোদের চোখে রোদ রোদের চোখে রৌদ্র হচ্ছে বেস্ট ভাই। তার ভাইয়ের মতো ভাই নাকি আর নেই। এই কথাটা সবাই বলি সবাইকে বলিয়ে বেড়ায়। রৌদ্রের একটাই জেদ, রোদের শরীরে তার রক্ত আছে, তারা একই রক্তের।
রোদ তার নিজের বোন, আর এই বোনের জন্য রৌদ্র নিজের জীবনটাও বিনা বাক্যে দিয়ে দিতে পারে। এভাবে কেটে যায় এতগুলো বছর, কিন্তু হঠাৎ করে এত বছর পর পুরো শহরে রোদের ছোটবেলার ছবি সহ মিসিং পোস্টার দেখে রৌদ্র আর সায়ান খান রাতারাতি সব সরিয়ে ফেলেন। প্রয়োজনে পৃথিবীর শ্রেষ্ঠ স্বার্থপর বাবা আর ভাই রৌদ্র আর সায়ান খান হবে, তবুও রোদকে হারাতে দিবে না। বর্তমান। অনেকদিন পর লেখিকা আপু দুইটা পর্ব দিছে, এখন দেখি আবার কবে পর্ব দেয়। ততদিন তোমরা অপেক্ষা করো। শুধু তোমরা না, তোমাদের সাথে আমিও অপেক্ষা করি পরবর্তী পর্বের জন্য।